আসসালামু আলাইকুম, সবাইকে Info-Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি ইম্পর্টেন্ট কাজ আপনাদের সাথে শেয়ার করব। কাজটি হচ্ছে একটি ওয়েবসাইটকে ক্লোন করে আর একটি ডোমেইনে নিয়ে যেতে হবে, আর একই সেম হোস্টিংয়েই। সো ক্লায়েন্ট আমাকে জাস্ট একটা ফাইল দিয়েছে, টেক্সট ফাইল। সেখানে সে বলছে যে website transfer to Obama Fashions, sorry Omoba Fashions, transfer from H T T P Omoba fashion dot online W P থেকে আমাকে ওমোবা ফ্যাশন ডট কমে ট্রান্সফার করতে হবে। তার ওয়েবসাইটটা হচ্ছে হোস্টিঙ্গার হোস্টিংয়ের প্যানেলের ভিতর। সো সে আমাকে হোস্টিংয়ের অ্যাক্সেস দিয়েছে। তার ওল্ড ওয়েবসাইট যেটা থেকে আমাকে ক্লোন করতে হবে সেই সাইটটার অ্যাড্রেসও দিয়েছে, লগ ইনও দিয়েছে, নতুনটারও লগ ইন দিয়েছে। তো মোটামুটি সে আমাকে সব ধরনের অ্যাক্সেসই দিয়ে দিয়েছে কাজের জন্য। তো এই কাজটা আজকে আমি আপনাদের শেয়ার করবো যে কীভাবে আপনারা এই ধরনের ক্লোন অথবা মাইগ্রেশনের কাজ করতে পারেন। সো আমি ফার্স্টে যেটা করেছি যে এই সাইটে লগ ইন দিয়েছিল, তার যেই ওল্ড সাইট যেটা, এই যে সাইটটা, এটাতে লগ ইন করে আমি ডুপ্লিকেটর প্লাগইনটা ইউজ করেছি। ডুপ্লিকেটর প্লাগইনটা ইউজ করে আমি এটাতে একটা আমি সব মূলত ওয়েবসাইট ট্রান্সফার বা ক্লোনের জন্য ডুপ্লিকেটর প্লাগইনটা ইউজ করি। এটা খুবই আমার কাছে ইজি মনে হয়। এছাড়া অনেক ধরনের প্লাগইন আছে, ডব্লিউপি মাইগ্রেশন অথবা আর অনেক ধরনের অনেক ওয়ে আছে ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্লোন করার জন্য। সো আমি যখন ডুপ্লিকেটর ইনস্টল করার পর এই যে যখন আপনাদের এখানে অপশনটা চলে আসবে, ডুপ্লিকেটর অপশনে যাওয়ার পর এখানে যে আপনাকে প্যাকেজ তৈরি করতে হবে, যে create a new package. Package তৈরি করার পর সে আপনাকে একটা অপশন দেখাবে, ইনস্টলার ফাইল আর একটা আর্কাইভ ফাইল, দুইটা ফাইল তৈরি করবে, করে আপনাকে একটা সে প্যাকেজ বানিয়ে দিবে। প্যাকেজটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো প্রথমে সে আপনার ফাইল ওয়েবসাইট যদি এক জিবির কম হয় তাহলে কিন্তু ইজিলি আপনি ডুপ্লিকেটর ইউজ করতে পারবেন। যদি বড় ধরনের সাইট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিমিয়াম প্লাগইনের প্রয়োজন বা আপনি ম্যানুয়ালি সি প্যানেল থেকে করতে পারেন। সো আমি অলরেডি এটা করে ফেলেছি, আমার প্যাকেজটা আমি দেখাচ্ছি আপনাদের। এখানে যে প্যাকেজটা অলরেডি আছে, এই প্যাকেজটা যখন আমি এখানে যাব, যাওয়ার পরে আমাকে ডাউনলোড একটা অপশন দিবে। এখান থেকে আমি জাস্ট আর্কাইভ ফাইলটা আর হচ্ছে আপনার ইনস্টলার ফাইল, এই দুইটা ফাইল আমাকে ডাউনলোড করতে হবে। ঠিক আছে, এই যে ইনস্টলার আর্কাইভ, এই দুইটা ফাইল ডাউনলোড করলেই আমাকে পরবর্তী কাজের জন্য আমার ইনফরমেশনগুলো হয়ে যাবে। সো এখন যেটা করতে হবে, আমি অলরেডি ডাউনলোড করেছি, আমার ফাইলগুলো হচ্ছে এখানে একটা ইনস্টলার ফাইল আর একটা আর্কাইভ ফাইল, এই দুটা ফাইল আমি ডাউনলোড করেছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে হোস্টিংয়ে আমি যেই ডোমেনে আমি এটা ইনস্টল করব সেই ডোমেনটা হচ্ছে H T T P ওমোবা fashion dot com W P admin. আচ্ছা, এখানে এই এই ডোমেনটাকে আমাকে সিলেক্ট করে এখানে একটা ডাটাবেস তৈরি করতে হবে আগে। আর তার আগে যেটা করতে হবে ফাইলগুলোকে আপলোড করতে হবে। আমি ফাইল ম্যানেজারে যেয়ে ফাইলগুলো আপলোড করে দিব। অলরেডি আমি আপলোড করেছি। আচ্ছা, এটা এখানে কিছু একটা ইয়ে দেখাচ্ছে। আচ্ছা, আমি এটা ক্রস করে দিচ্ছি। তো এখানে আমি যদি সরি আচ্ছা এই যে ম্যানেজ ছিল, ফাইল ম্যানেজারে যেতে হবে। ডোমেনটা হচ্ছে ওমোবা ফ্যাশনস ডট কম। এখানে ফাইল ম্যানেজারে যেয়ে আমাকে ফাইলটা আপলোড করতে হবে। পাবলিক এইচটিএমএল এর ভিতরে আমাকে এই দুইটা ফাইল আপলোড করতে হবে। অলরেডি আমি ইনস্টল ফাইলটা আপলোড করেছি, এখন আমাকে আর্কাইভ ফাইলটা আপলোড করতে হবে। আমি আর্কাইভ ফাইলটা সিলেক্ট করে দিলাম, এটা আপলোড হবে। ক্লিক আপলোড, আপলোড করতে হবে। আর আপলোড করার এই সময়টার মধ্যে আমাকে যেটা করতে হবে, এখানে আমাকে একটা ডাটাবেস তৈরি করতে হবে। কারণ এটা যখন আমি পরবর্তী যখন আমি কাজ এখানে যখন আমি ফাইলটা ইনস্টল করতে যাব তখন আমাকে ডাটাবেসের জন্য সে জিজ্ঞেস করবে, ডাটাবেস তৈরি করতে বলবে। সো আমি একটা ডাটাবেস তৈরি করে নিব। এখানে মাইএসকিউএল ডাটাবেসে যাব, যাওয়ার পর এখানে আমি একটা ডাটাবেস তৈরি করে নিব। অলরেডি ক্রিয়েট ডাটাবেস, আচ্ছা ডাটাবেস নেম, জাস্ট আমি এখানে একটা নাম আমি দিয়ে দিচ্ছি, জাস্ট ওমো ফ্যাশন নামটাই দিয়ে দিলাম। পেস্ট, ইউজার নেম পেস্ট, ঠিক আছে। পাসওয়ার্ডটা আমাকে লাগবে, সো আমি এটাকে নোট করে নিচ্ছি।
জেনারেট হচ্ছে, ঠিক আছে, হয়ে গেছে। মাইএসকিউএল ডাটাবেস নেম আর পাসওয়ার্ড ইউজার নেম সেম আছে। সো আমি দুইটা এই তিনটা ইনফরমেশন আমাকে প্রয়োজন হবে, সো আমি এটা কপি করে নিলাম। এখন যদি আমি এই পেনটার পাই মাইএসপি মাই পিএইচপি মাই অ্যাডমিনে যাই, তাহলে কিন্তু এটা ব্ল্যাঙ্ক ডাটাবেস দেখাবে, কারণ আমি এটা নতুন একটা ডাটাবেস ক্রিয়েট করেছি। সো আমি এটার কাজ এখনই আপনাদের দেখাচ্ছি যে এই কাজটা, এই ডাটাবেসটা কেন ক্রিয়েট করেছি। সো আমি ইনস্টলটা, এই আপলোডটা কমপ্লিট হওয়ার পরে আমি এটা ইনস্টল করবো এখানে, তখন আপনাদের এই জিনিসটা দেখাবো। সো এইটি এইট পার্সেন্ট হয়ে আসছে অলমোস্ট। আর এখন যদি আমি ওই ডোমেনটা দেখাই আপনাদের, যে এই ডোমেনটা আমাকে ট্রান্সফার করতে, যে ডোমেন নতুনটা ট্রান্সফার করতে হবে, এই ডোমেনটা কিন্তু অলরেডি এখন ব্ল্যাঙ্ক থাকার কথা। যদি আমি এটা করি, এটা ব্ল্যাঙ্ক, সরি এটা রিডিরেক্ট হচ্ছে, এটা আমি ইনকগনিটো মোডে অন করব। এই যেটা কিন্তু এখন ব্ল্যাঙ্ক আছে, আর এই দুইটা ফাইল দেখাচ্ছে, যে দুইটা ফাইল আমি অলরেডি আপলোড করেছি। সো আচ্ছা, অলরেডি আপলোড হয়ে গেছে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে ইনস্টলার ফাইলটা, এটাতে ক্লিক করতে হবে, কারণ অলরেডি দুইটা ফাইল আপলোড করার পর আপনার ডোমেনে অবশ্যই এই ফাইল দুটো দেখাবে। তখন আপনি ইনস্টল ফাইলটা ক্লিক করলে এখানে একটা প্যাকেজের একটা অপশন চলে আসবে। এখন এখানে আপনাকে যেটা করতে হবে, ও ডুপ্লিকেটর প্লাগইনের থেকে আপনার এখান থেকে ও অটোমেটিক আপনার ভ্যালিডেশন করবে, ডাটাবেসগুলো চেক করবে, করে ফাইলগুলো আর্কাইভ থেকে আনজিপ করবে। ও এক্সট্রাক্টিং করছে। আমি যে ফাইলটা আপলোড করেছিলাম ওই ফাইলটা আনজিপ করে ফাইলগুলো এখানে ইনস্টল করছে। কিছুটা সময় নেবে, তারপর আবার চলে চলে আসবে এগুলো। সো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে আমরা। আচ্ছা, এখানে এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এখন যেটা হচ্ছে, এখানে হোস্ট ডাটাবেসের নেম চাচ্ছে। ডাটাবেস নেম আমি যেটা আমরা সেভ করেছিলাম সেটাই দিয়ে দিব। ডাটাবেস নেম ইউজার সেম ছিল, অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিব নতুন ডাটাবেস। ঠিক আছে, এখন একটা টেস্ট করতে হবে। এখন দেখুন এই যে টেস্ট পাস হয়ে গেছে, গ্রিন দেখাচ্ছে। এখন যদি আমি নেক্সট দিয়ে দিই, সে অলমোস্ট সব কমপ্লিট করে ফেলবে।
আচ্ছা, এই যে আমার মনে হয় চলে আসছে অলরেডি, আমরা প্রসেসিং ডাটা রিপ্লেসমেন্ট। আচ্ছা ঠিক আছে, অ্যাডমিন লগইন। আর এখানে একটা মূল কথা হচ্ছে আপনার এই সাইটের জন্য যে লগ ইনটা থাকবে সেটা কিন্তু আপনার পুরাতন সাইটের লগ ইনটাই আপনার নতুন সাইটে ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে সেম লগ ইন সেম পাসওয়ার্ডই এখানে ব্যবহার হবে। এখন যদি আমি পুরাতন সাইটটা ব্যবহার, আমি যদি আপনার সাইটটা একটু রিলোড, ডোমেনটা রিলোড দিই, দেখবো যে আমরা পুরাতন সাইটটা চলে আসছে এখানে, এই যে চলে আসছে, এই যে সেম সাইটটা চলে আসছে। আমাদের যে পুরাতন সাইটটা ছিল ওবাম ওমোবা fashion dot online dot W P, সেটাও আছে। এখন আমি নতুনটা ক্লোন করে এসেছি, সেটাও হয়ে গেছে। সো এখন কিন্তু আমার ফাইলগুলোর দরকার নেই, আমি কিন্তু চাইলে এই ডুপ্লিকেটের ফাইলটা ফেলে দিতে পারি, বাট এটা থাক, এখানে যদি এটা পরবর্তীতে কোনো ঝামেলা হয় তাহলে এখান থেকে আবার রিইনস্টল করা যাবে। সো আমি এটা ক্লায়েন্টকে জিজ্ঞেস করে ফেলে দিব বা রেখে দিব। সেভাবে আপনারা ডুপ্লিকেটের প্লাগইনটা ইউজ করে ওয়েবসাইট ট্রান্সফার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করবেন, আর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন অথবা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।